দু হাজার চব্বিশ লোকসভা নির্বাচন নিয়ে আজ রাজ্য জুড়ে উত্তেজনা তুঙ্গে। আজ দমদম লোকসভা কেন্দ্রের অন্তর্গত খড়দহ বিধানসভার বিলকান্দা গ্রাম পঞ্চায়েতের লেলিনগর দুশো সাঁইত্রিশ নম্বর বুথে বিজেপি Kolkata উত্তর শহরতলির সহ সভাপতি শেখ রমজান আলীকে বাঁশ দিয়ে মারধর করার অভিযোগ উঠেছে। জানা গিয়েছে, তাকে বাঁশ দিয়ে মারধর করা হয় এবং তার গাড়ি ভেঙে ফেলা হয়। এমনটাই অভিযোগ উঠেছে তৃণমূল কংগ্রেস আশ্রিত দুষ্কৃতীদের বিরুদ্ধে। এই ঘটনা নিয়ে বলতে গিয়ে আক্রান্ত বিজেপি উত্তর Kolkata শহরতলির সহ-সভাপতি শেখ রমজান আলী এবং দমদম লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী শীলভদ্র দত্ত সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে জানিয়েছেন, তৃণমূলের দুষ্কৃতীরাই বিজেপি নেতৃত্বের গাড়িতে ভাঙচুর করেছে।
দুশো সাঁইত্রিশ নম্বর বুথে আমাদের দলীয় ক্যাম্পে আমি বসেছিলাম। আর অতর্কিত তৃণমূলের অঞ্চল সভাপতি সজল দাসের নেতৃত্বে দলবল এসে মারধর শুরু করে। সজল দাস নির্দেশ দিল, সঙ্গে সঙ্গে ছেলেরা মারধর শুরু করলো। আমার চোখে মেরেছে, কানে মেরেছে, কান দিয়ে রক্ত বেরিয়েছে, হাতে পিঠে মেরেছে, এখানে ইঞ্জেকশন দিয়েছে, হাসপাতালে ট্রিটমেন্ট করলাম।
এটাই হচ্ছে এদের কালচার। সৌগতবাবু কনফার্ম হয়ে গেছেন যে তিনি জিতবেন, তার জন্য এগুলো শুরু করেছে। এবং সকাল থেকে যেভাবে ভোট হচ্ছে, মানুষ যেভাবে ভোট দিচ্ছে, উনি নিজে বুঝতে পেরেছেন যে মানুষের ভোটে ওনার কোনো জায়গা নেই। তার জন্যই বেলা যেই বাড়ছে গুন্ডামিটা বাড়ছে। কিছু কিছু জায়গায় সকাল থেকেই শুরু করেছেন, কিন্তু বারে বারে আমাদের লোকজন যাওয়া, কিউআরটি টিম করার জন্য কিছুটা থেমে হয়েছে। এখন রাগটা প্রকাশ করে ফেলছে। মেরেছে আমাদের এখানে যেমন রমজান আলীকে মেরেছে, ওর গাড়ি ভাঙচুর করেছে। আবার ইতে কামারহাটিতে আমার জেলা সেক্রেটারি মৃণাল মুখার্জিকে মেরেছে, তার গাড়ি ভাঙচুর করেছে। বিভিন্ন জায়গায় এগুলো চল শুরু হয়েছে, চলছে।
খড়দহ থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।